স্বার্থপর স্ত্রীদের পাঁচটি লক্ষণ থাকে। আপনি এই পাঁচটা লক্ষণ দেখলেই বুঝতে পারবেন আপনার জীবনসঙ্গিনী, আপনার পার্টনার স্বার্থপর মানুষ কিনা। স্বামী স্ত্রীর সম্পর্ক এতটা মধুর একটা সম্পর্ক যেখানে জান্নাতি একটা ঘ্রাণ পাওয়া যায়। স্বামীর কাছে স্ত্রী প্রশান্তি পায় আর স্ত্রীর কাছে স্বামী প্রশান্তি পায়। অথচ আমাদের সমাজের কিছু কিছু দম্পতি স্বামী স্ত্রী বলতে শুধু অশান্তি বুঝে। জীবনের অনেক মর্মান্তিক সময় তারা পার করে স্বামী স্ত্রী একসাথে। এই যে স্বার্থপর, এই স্বার্থপর স্ত্রী যে পুরুষের জীবনে জুটে যায়, সেই পুরুষের জীবনেই দুনিয়ার জমিনেই একদম জাহান্নামের মতো একটা অবস্থা তৈরি হয়ে যায়। আর যদি স্বার্থপর স্ত্রী কোনো পুরুষ না পায়, ভালো চরিত্রবান আদর্শবান স্ত্রী কোনো পুরুষ পেয়ে থাকে, তাদের জীবনটা এই দুনিয়ার জমিনেই জান্নাতের বাগানের মতো হয়ে যায়। আপনি যদি আপনার স্ত্রীর মধ্যে এই পাঁচটি লক্ষণ দেখতে পান, তাহলে বুঝতে হবে আপনার স্ত্রী স্বার্থপর এবং তাকে অবশ্যই শুধরে নেওয়ার চেষ্টা করুন। এক নাম্বার, স্বার্থপর স্ত্রীরা কখনো স্বামীর প্রতি যত্নশীল হয় না। স্বামী ভালো আছে নাকি খারাপ আছে, কোন জিনিস রান্না করলে স্বামীর ভালো লাগবে বা কোনটা করলে স্বামীর খারাপ লাগবে, এই ধরনের কোনো ব্যাপারে স্ত্রীর কোনো মাথা ব্যথা নেই। এক কথায় স্বামীর ভালো লাগলো কি খারাপ লাগলো, স্ত্রীর কোনো কিছুতেই কিছু যায় আসে না। এই ধরনের স্ত্রীরা সবসময় নিজেদেরকে নিয়েই ব্যস্ত থাকে বেশি। নিজেরা কিসে ভালো থাকবে, নিজেদের কি দরকার, নিজেরা কি পছন্দ করে, সেগুলো নিয়ে নিজেদেরকে বেশি ব্যস্ত রাখে। স্বামীর কোথায় কি লাগবে, কখন কি দরকার, কি হলে ভালো হয়, এগুলো নিয়ে তারা চিন্তা ভাবনা খুব একটা করে না। দুই নাম্বার, স্বার্থপর স্ত্রীরা স্বামীর কষ্টে কখনোই নিজেরা কষ্ট পায় না। স্বামী নামের মানুষটা স্ত্রীকে ভালো রাখার জন্য সারা দিন রাত পরিশ্রম করে। তার পরবর্তীতে বাসায় আসার পরে যদি তার তার শারীরিক কোনো ব্যাপারে যদি কোনো অসুস্থতা বোধ অনুভব করে বা কোনো ব্যাপারে তার যদি মানসিক হোক বা শারীরিক হোক খারাপ লাগা থেকে থাকে, সেটার কারণে স্ত্রীর মনে এতটুকু কষ্ট লাগবে না, কারণ সে স্বামীকে কোনো মূল্যায়নই করে না। স্বামীর কষ্টে তাহলে কিভাবে কষ্ট পায়? আর স্বার্থপর স্ত্রীদের এটা একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। তিন নাম্বার, স্বার্থপর স্ত্রীরা স্বামীর প্রতি কখনো সন্তুষ্ট থাকে না। তাতে স্বামী যদি ওই স্ত্রীকে খুশি রাখার জন্য, ভালো রাখার জন্য নিজের জীবনটা উৎসর্গও করে দেয়, তারপরেও ওই স্বামী নামের মানুষটা ওই স্ত্রীর কাছে এতটুকু দাম পাবে না, এতটুকু সম্মান মূল্যায়ন কিছুই পাবে না। কারণ ওই স্ত্রী তার স্বামীর প্রতি এতটুকু সন্তুষ্ট থাকতে পারে না, কোনো কিছুতেই স্বামীকে তার ভালো লাগে না। চার নাম্বার, স্বার্থপর স্ত্রীরা প্রতিনিয়ত স্বামীর চাইতে বাইরের মানুষের কথার বিশ্বাস করে বেশি, গুরুত্ব দেয় বেশি। স্বামী যদি একটা কথা বারবারও বলতে থাকে, তারপরেও স্বামীকে বিশ্বাস করবে না, কিন্তু সেই কথাটাই যদি মিথ্যা বলে অন্য একজন বলে, তাহলে সেই কথাটাই সে সবচাইতে বেশি আগে বিশ্বাস করবে। কারণ এরা স্বামীকে নয়, বরং বাইরের মানুষকে বিশ্বাস করে বেশি। সবসময় বাইরের মানুষকে তাদের ভালো লাগে। এই ধরনের স্ত্রীরা বাইরের মানুষের সাথে, বাইরের পরপুরুষের সাথে খুব মিষ্টি ভাষায় কথা বলে, এত সুন্দর করে মিশবে, এত সুন্দর করে কথা বলবে যেন মনে হবে তার মতো ফেরেশতা এই দুনিয়াতে হয়তো বা আর একটাও নেই। অথচ ঘরে ফিরে নিজের স্ত্রীকেই, নিজের স্বামীকেই দেখতে পারে না, নিজের স্বামীর সাথে সবচাইতে বাজে আচরণটা করে। আর পাঁচ নাম্বার, স্বামীর ভালো কাজ বা স্বামীর পরিশ্রমের মূল্যায়ন কখনোই স্ত্রী করে না। এই জন্য বিভিন্ন ধরনের বাজে বাজে কাজের কারণে স্বামীদের মনে অনেক মানসিক একটা প্রেশার পড়ে, আর এই কারণেই কিন্তু স্বামীরা মানসিকভাবে ডিপ্রেশনে চলে যায়। সেই জন্য আপনাদেরকে ভিডিওর শুরুতেই বলেছিলাম, এই স্বার্থপর স্ত্রী যে পুরুষের কপালে জুটে যায় তাদের জীবনটা একদম নরকের মতো হয়ে যায়। তাই আপনাদের স্ত্রীর মধ্যে যদি এই পাঁচটি লক্ষণ দেখতে পান, দয়া করে তাদেরকে শুধরে নেওয়ার চেষ্টা করবেন।